নমস্কার, আমি ডক্টর সৌরভ বোস। আজকে আমরা আলোচনা করব ছানি রিলেটেড বা ক্যাটারাক্ট রিলেটেড কিছু প্রশ্নের উত্তর। ছানি বলতে আমরা বুঝি চোখের লেন্স যেটা এরকম দেখতে হয় স্বচ্ছ, সেটা যখন যে কোনো কারণে অস্বচ্ছ হয়ে যায়, যেমন লেন্সটা এরকম দেখতে কমপ্লিটলি ট্রান্সপারেন্ট, যার মধ্যে দিয়ে আলো প্রবেশ করতে পারে, সেই লেন্সটা যখন এরকম দেখতে হয়ে যায় সাদা, অর্থাৎ এর মধ্যে দিয়ে আর আলো ঢুকছে না, তাকেই আমরা ছানি বলি। ছানি হওয়ার অনেক কারণ আছে। আমাদের দেশে সবচেয়ে কমন কারণ যেটা, সেটা হচ্ছে বয়স। এছাড়া ডায়াবেটিসে ছানি হতে পারে, লিভারের কিছু কিছু ডিজিজ আছে, চোখে চোট লাগলে হতে পারে, কারেন্টের শকে হতে পারে, বা জন্ম থেকেও কিন্তু অনেকে ছানি হতে পারে। ছানি হওয়ার সবচেয়ে প্রধান উপসর্গ হচ্ছে চোখে কম দেখতে পাওয়া। বুঝতেই পারছেন, একটা লেন্স যেটা ট্রান্সপ্যারেন্ট সেটা যখন এরকম অস্বচ্ছ হয়ে যায়, তার মধ্যে দিয়ে স্বাভাবিকভাবেই আলো প্রবেশ কমে যায়। সুতরাং ছানি যখনই হবে আমাদের প্রথম উপসর্গ হয় চোখে কম দেখতে পাওয়া। এছাড়া এক ধরনের ছানি হয়, সেগুলো দেখতে এরকম হয়, অর্থাৎ সাইডে পরিষ্কার কিন্তু মাঝখানটা অস্বচ্ছ হয়ে গেছে। এটাকে বলা হয় পস্টেরিয়ার সাবক্যাপসুলার ক্যাটারাক্ট বা পস্টেরিয়ার পোলার ক্যাটারাক্ট। এই ছানিগুলোতে প্রধান উপসর্গ হয় চোখে আলো পড়লে ধাঁধিয়ে যাওয়া। দেখবেন সাধারণভাবে যখন আপনি রাস্তায় চলাচল করছেন বা রাত্রেবেলা গাড়ি ড্রাইভ করছেন, তখন চোখে আলো পড়লে যদি চোখ প্রচণ্ড ধাঁধিয়ে যায়, এটা কিন্তু ছানির উপসর্গ হতে পারে। এছাড়া কিছু কম কমন সিমটম হয়, যেমন ধরুন কন্ট্রাস্ট কমে যাওয়া, অর্থাৎ সাদা কালোর পার্থক্য অতটা ভালো বুঝতে না পারা। বেশি পেকে গেলে ছানি চোখে ব্যথা হতে পারে, মাথায় ব্যথা হতে পারে। সাধারণত এই অসুবিধাগুলো হয়ে থাকে। দেখুন, ছানির এই মুহূর্তে আমাদের কাছে কোনো ওষুধ অ্যাভেলেবেল নয়। রইল চশমার কথা। বুঝতেই পারছেন, যখন আপনার লেন্স দেখতে এরকম হয়েছে, এর মধ্যে দিয়ে আলো প্রবেশই করছে না, সেক্ষেত্রে কিন্তু চশমার কোনো রোল নেই। কারণ চশমার কাজ তখনই হয় যখন আপনার লাইট ঢুকতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার ফোকাসিংয়ে অসুবিধা, তখন চশমার দ্বারা লাইটটাকে ঠিকভাবে ফোকাস করা হয়। কিন্তু যখন লাইট ঢুকতেই পারছে না চোখের মধ্যে, তখন চশমার কোনো রোল নেই।
এটা খুব স্বাভাবিক প্রশ্ন, সকলেই করে থাকেন, ডাক্তারবাবু আমার কি এক্ষুনি অপারেশন করতে হবে? দেখুন, এখানে একটা জিনিস আমাদের বুঝতে হবে, অপারেশন করাতে হবে কি না সেটা নির্ভর করে আপনার দৃষ্টির প্রয়োজনীয়তার উপরে। যিনি কৃষক তার দৃষ্টির প্রয়োজনীয়তা যতটা, যিনি গাড়ি চালান তার দৃষ্টির প্রয়োজনীয়তা আলাদা, যিনি কম্পিউটারে কাজ করেন তার দৃষ্টির প্রয়োজনীয়তা আলাদা। সুতরাং এই সমস্ত কিছুর উপর নির্ভর করে আপনার অপারেশন সঙ্গে সঙ্গে লাগবে কি না। আপনার যত ফাইন লেখা পড়ার প্রয়োজন হবে, অপারেশন তত আগে করে নেওয়া ভালো। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে যেখানে ছানি অত্যন্ত বেশি পেকে যায়, আপনার চোখে ব্যথা হয় বা মাথায় ব্যথা হলো, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এমার্জেন্সি সার্জারি করে নেওয়াটাই উচিত। ছানি অপারেশন হয় প্রধানত তিন ধরনের। প্রথমটাকে বলা হয় এসআইসিএস বা ইসিসিই। এটাই কি করা হয়, এটা চোখের মধ্যে একটা বড় অংশ কেটে লেন্সটাকে পুরো বের করা হয় এবং তারপরে ভেতরে পরিষ্কার করে নতুন লেন্স ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। দ্বিতীয় পদ্ধতিকে বলা হয় ফেকো অপারেশন বা মাইক্রোফেকো। এখানে কি হয় না, চোখের মণিতে একটা ছোট্ট ছিদ্র করে আমরা সেই ছিদ্রর মাধ্যমে লেন্সটাকে গলিয়ে বের করে দিই এবং ওই একই ছিদ্র দিয়ে নতুন লেন্স চোখের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। তৃতীয় পদ্ধতিকে বলা হয় লেজার অপারেশন। লেজার অর্থাৎ একটা লেজারের সাহায্যে চোখের লেন্সটাকে গলিয়ে দেওয়া হয়, কিন্তু আবার সেই ছিদ্রর মাধ্যমেই বের করে নতুন লেন্স ঢুকানো হয়। ছানি অপারেশন করতে কত টাকা খরচ হবে এটা নির্ভর করে তিন চারটে জিনিসের উপরে। প্রথম যার উপর নির্ভর করে সেটা হচ্ছে আপনার ছানি কোন পদ্ধতিতে অপারেশন হবে, দ্বিতীয় কোন লেন্স চোখে পড়বে, তৃতীয় আপনার ছানির সঙ্গে আনুষঙ্গিক কোনো কমপ্লিকেশান চোখে আছে কিনা, যার জন্যে অন্যান্য জিনিসের দরকার হবে বা অন্যান্য প্রসিডিয়ারের প্রয়োজন পড়বে, এবং চতুর্থ যে ডাক্তারবাবু অপারেশন করছেন তার বা হসপিটাল ফিজ কত হয়। সুতরাং এই সমস্ত মিলিয়ে আপনার ছানি অপারেশন বা যে কোনো অপারেশনের প্যাকেজ স্থির করা হয়। মেডিক্লেম অবশ্যই পাওয়া যায়, আপনি ক্যাশলেস ফ্যাসিলিটিতেও করতে পারেন বা রিইম্বার্সমেন্ট ফ্যাসিলিটিও অ্যাভেলেবল থাকে।
ছানি অপারেশন করতে যদি আনকমপ্লিকেটেড হয় তাহলে সাধারণত দশ থেকে পনেরো মিনিটের বেশি লাগে না। অবশ্যই এটা নির্ভর করে মেশিনের প্রযুক্তির ওপরে, লেন্সের ওপরে এবং আপনার যে ডাক্তারবাবু অপারেশন করছেন তার ব্যক্তিগত দক্ষতার উপরেও। এখন ছানি অপারেশন সম্পূর্ণ পেইনলেস হয়, বিনা ইঞ্জেকশনে, বিনা সেলাইয়ে এবং বিনা আই প্যাচে। আপনাকে জাস্ট ড্রপের মাধ্যমে অপারেশন করে গগলস পরিয়ে বাড়ি যাওয়া বাড়ি যেতে দেওয়া হয়। কোন লেন্স ভালো এটা কিন্তু অনেক কিছুর উপর নির্ভর করে। প্রথম যে জিনিসটা আমাদের দেখতে হয় সেটা হচ্ছে লেন্স দুই প্রকারের হয়। প্রথম প্রকার যেটা, সেই লেন্সে দূরের পাওয়ার দেওয়া থাকে, কিন্তু কাছের জিনিস দেখতে গেলে আপনাকে চশমা নিতে হয়। এগুলোকে বলা হয় মনোফোকাল লেন্স। দ্বিতীয় যে পদ্ধতি বা লেন্স অ্যাভেলেবেল আছে সেটাকে বলা হয় মাল্টিফোকাল। তাতে কি হয়, দূরের এবং কাছের দুটোই পাওয়ার লেন্সের মধ্যে দেওয়া থাকে। সুতরাং অপারেশনের পরে আপনাকে দূরের বা কাছের দুটোরই চশমা ছাড়াই আপনার চলবে বা সামান্য পাওয়ারের চশমা প্রয়োজন পড়বে। নতুন এক ধরনের লেন্স এখন বেরিয়েছে যেটাকে বলা হয় extended depth of focus lens বা ইডফ লেন্স। এগুলি কি হয়, এগুলিতে হচ্ছে আপনার দূরের এবং ইন্টারমিডিয়েট বা কম্পিউটার ডিস্টেন্স, দেড় থেকে দু ফুট ডিস্টেন্স বা দু থেকে তিন ফুট ডিস্টেন্স, এইগুলো দেখার জন্য আপনার চশমার প্রয়োজন পড়বে না, কিন্তু কাছের জন্য আপনার সামান্য পাওয়ারের প্রয়োজন দরকার। টাইপ এছাড়া লেন্সের কোম্পানির ওপর নির্ভর করে। কিছু কিছু লেন্সে কিছু বিশেষ কোটিং দেওয়া থাকে, যেরকম ইয়েলো লেন্স হয়, আপনার ব্লু ফিল্টার লেন্স হয়। এই ধরনের লেন্সে স্বাভাবিকভাবেই আপনার কস্ট বেড়ে যায়। অপারেশনের পরে আপনি কতটা দেখতে পাবেন সেটা নির্ভর করে চোখের মণি কেমন রয়েছে, পেছনে লেন্স কেমন রয়েছে, ভেতরের রেটিনা কেমন রয়েছে এবং চোখের পেছনে চোখের নার্ভ কেমন রয়েছে। সুতরাং ছানি অপারেশনে যেহেতু আমরা এই লেন্সটাকে বদলাচ্ছি, বাকি তিনটে জিনিস আপনার কেমন রয়েছে তার উপরেও কিন্তু আমাদের দৃষ্টি নির্ভর করে। সুতরাং এরকম অনেক সময় হয় যে আপনার অপারেশন খুব ভালো হয়েছে, কিন্তু যেহেতু অন্য কোনো লেভেলে প্রবলেম রয়েছে আপনার দৃষ্টি সেই অনুপাতে আসে না।
সার্জারির পরে চশমা লাগবে কিনা সেটা নির্ভর করে দুটো জিনিসের উপর। প্রথম, আমি অলরেডি যেটা বলেছি, মনোফোকাল লেন্সে দূরের জন্য চশমার প্রয়োজনীয়তা নেই, কাছের জন্য চশমা লাগে। আর মাল্টিফোকাল লেন্সে দূরে এবং কাছে দুটোতেই আপনি বিনা চশমায় দেখতে পারেন। কিন্তু অনেক সময় এরকম হয় যে সমস্ত কিছু সঠিক ক্যালকুলেশন করার পরেও আপনার সামান্য পাওয়ারের চশমা লাগলেও লাগতে পারে। চোখের প্রেশার মাপা, চোখের লেন্সের পাওয়ার বের করা এবং একটা ব্লাড সুগার টেস্ট করানো। নর্মালি আমাদের রেকমেন্ডেশন হয় খাওয়ার পরে যে ব্লাড সুগার থাকে, অর্থাৎ পোস্ট প্র্যান্ডিয়াল বা পিপি সুগার বলা হয়, সেটা যেন দুশোর নিচে হয়, তাহলেই সেফলি অপারেশন করা যায়। এছাড়া কিছু কিছু অপারেশনের আগে আপনার বিশেষ কিছু টেস্ট করানোর প্রয়োজন হতে পারে, সেগুলি আপনি যখন অপারেশন করবেন ডাক্তারবাবু আপনাকে যথাসময়ে জানিয়ে দেবেন। অপারেশনের পরে কিছু স্ট্রিক্ট নিয়মাবলী মেনে চলা উচিত, যার মধ্যে প্রথম হচ্ছে চোখের মধ্যে, অপারেশন করা চোখের মধ্যে আপনার জল বা ঘাম বা তেল বা যে কোনো রকমের নোংরা যেন না ঢোকে। কালো চশমা পরে ম্যাক্সিমাম টাইম থাকতে হয়, চোখের মধ্যে ফুটন্ত তুলো দিয়ে পরিষ্কার করতে হয় এবং যে ওষুধগুলি আপনাকে বুঝিয়ে দেওয়া হয় সেইগুলো টাইম মতন পরিষ্কার হাতে ব্যবহার করতে হয়। নর্মালি এরকম কোনো লিখিত নিয়ম নেই যে আপনি কি কাজ করতে পারবেন বা পারবেন না, কিন্তু যদি আনকমপ্লিকেটেড সার্জারি হয় আপনি ডেস্ক জব পরের দিন থেকেই শুরু করতে পারেন, টিভি দেখতে পারেন, বই পড়তে পারেন, হাঁটাচলা করতে পারেন, নর্মাল শুতে পারেন। তাপের কাছে যাওয়া একটু অ্যাভয়েড করতে হবে। যে পেশেন্টরা সাধারণত রান্নাবান্না করেন তাদেরকে বলা হয় ডাইরেক্ট হিটের কাছে অ্যাটলিস্ট এক সপ্তাহ না যাওয়া। তিন দিন পর থেকে আপনি চোখ বন্ধ করে স্নান করতে পারেন, চোখের মধ্যে যেন জল না যায়। এছাড়া নর্মাল কাজকর্ম করবেন, ডেইলি রুটিন অ্যাক্টিভিটি করবেন। সাধারণত এক সপ্তাহ বা দেড় সপ্তাহের মাথায় আপনাকে চশমা দিয়ে দেওয়া হবে। তারপর থেকে আপনার আর গগলস ইউজ করার কোনো প্রয়োজন নেই, নর্মাল চশমা করবেন এবং নর্মাল জীবনযাপন আপনি করতে পারেন। আশা করি আমাদের এই ভিডিও সিরিজ এর দ্বারা আপনি উপকৃত হবেন। সাধারণত যে প্রশ্নগুলি আপনার মনে থাকে আমরা চেষ্টা করছি এই সিরিজের মাধ্যমে সেগুলির উত্তর দেওয়ার। যদি কোনো কোয়েশ্চেন আনআনসার্ড থাকে, কোনো বিশেষ প্রশ্নের উত্তর আপনি জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টে।